ভাবুন তো, আপনার বয়স মাত্র আট, হাতে নেই খেলনা, নেই বই, নেই স্কুলের বন্ধুদের সাথে হাসি ঠাট্টা, মারামারি, ঝগড়া। তার বদলে আছে শুধু শিকল, ধুলো আর প্রতিদিন সতেরো ঘন্টার অমানবিক পরিশ্রম। আর জানেন, সেই জীবন কেনা হয়েছে মাত্র আট ডলারে। হ্যাঁ, শুনতে অবিশ্বাস্য মনে হলেও এটা সত্যি ঘটনা। আজ আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে এমন একজনের সত্যি ঘটনা বলবো যা শুনলে আপনারা শুধু বিস্মিতই হবেন না, আপনারা অনুপ্রাণিতও হবেন। আমি আপনাদের অনুরোধ করব, আপনারা একটু ধৈর্য ধরে পুরো ভিডিওটা শুনুন এবং কমেন্ট বক্সে আপনাদের মতামত জানান। ভালো লাগলে লাইক করুন এবং শেয়ার করুন। তো চলুন আর সময় নষ্ট না করে আজকের video, which is based on a true story of Iqbal Masih. উনিশশো তিরাশি সালের এপ্রিল মাস, পাকিস্তানের পাঞ্জাব প্রদেশের ছোট্ট একটি গ্রাম মুরিদকে, এখানেই জন্ম হয় ইকবাল মাসিহা। জন্মের কিছুদিন পরেই তার মা মারা যান। তার মা মারা যাওয়ার কিছুদিন পরেই আবার তার বাবা বিয়ে করেন। দরিদ্র পরিবার, জীবনের প্রতিটি দিনেই ছিল সংগ্রামের। ইকবালের যখন মাত্র আট বছর বয়স, তখন সৎ মায়ের কুমন্ত্রণায় তার বাবা অভাবের তাড়নায় তাকে বিক্রি করে দেন একটি কার্পেট তৈরির কারখানার মালিকের কাছে। আর কত টাকার বিনিময়ে বিক্রি করা হয়েছিল জানেন? মাত্র আট ডলার, অর্থাৎ পাকিস্তানের কারেন্সিতে মোটামুটি আটশো টাকার বিনিময়। হয়তো সেই আটশো টাকাই তার বাবার কাছে অনেক টাকার সমান ছিল, কিন্তু ইকবালের জন্য শুরু হয়েছিল জীবনের সবচেয়ে বড় অন্ধকার অধ্যায়। কারখানার ভেতরে সূর্যের আলো ঢোকার কোনো সুযোগ ছিল না। সুতোর ধুলোয় ভরা বাতাসে শ্বাস নেওয়া ছিল ততটাই কষ্টকর। ইকবাল সহ আরও বহু শিশুকে সেই কারখানায় সপ্তাহে একশো কুড়ি ঘন্টা কাজ করতে হতো। মানে বুঝতে পারছেন, প্রায় সতেরো ঘন্টারও বেশি প্রতিদিন তাদের কাজ করানো হতো। খাবার দেওয়া হতো যৎসামান্য, বিশ্রাম তা প্রায় নেই বললেই চলে। আর তারা যাতে পালিয়ে না যেতে পারে সেই জন্য তাদের পায়ে বাঁধা থাকত লম্বা লোহার শিকল।
এইভাবে বছর দুয়েক চলার পরে ইকবালের যখন মাত্র দশ বছর বয়স, সে তখন প্রথমবার সেই কারখানা থেকে পালায়। তার চোখে ছিল স্বাধীনতার স্বপ্ন, কিন্তু পালানোর মাত্র তিন দিনের মাথায় সে আবার ধরা পড়ে যায়। তারপর তাকে আবার বিক্রি করা হয়, যদিও সেবার তাকে বিক্রি করা হয়েছিল দশ ডলারে। আর শাস্তি হিসাবে তার কাজের সময় বেড়ে হয়ে গেছিল সপ্তাহে একশো চল্লিশ ঘন্টা, অর্থাৎ প্রতিদিন প্রায় কুড়ি ঘন্টা করে কাজ করতে হতো তাকে। এইভাবে বেশ কিছুদিন চলার পরে ইকবাল আর ওই কারখানায় কিছুতেই টিকতে পারছিল না। সে আবার ওই কারখানা থেকে পালায়। এইবার সে পালায় একটা নোংরা জলের নর্দমার ভেতর দিয়ে। আর সে জানত সামনের পথ তার খুব কঠিন, কিন্তু পেছনে ফেরা মানে ছিল তার কাছে আজীবন শিকলবন্দি হয়ে থাকা। পালিয়ে যাওয়ার পরে তার আশ্রয় হয় এক এতিমখানায়, অর্থাৎ একটি অনাথ আশ্রমে। সেখানের তত্ত্বাবধায়ক ছিলেন হাফিজ ইব্রাহিম নামে এক ব্যক্তি। তিনি তাকে ভর্তি করান স্থানীয় স্কুলেও। ইকবাল অসাধারণ একজন মেধাবী ছাত্র ছিল। তিনি মাত্র দু বছরেই শেষ করে ফেলেন পাঁচ বছরের প্রাথমিক শিক্ষা। এরপর স্কুলে পড়ার সময় ইকবাল যোগ দেয় বন্ডেড লেবার লিবারেশন ফ্রন্ট, অর্থাৎ বিএলএলএফ এ। এটি একটি সংগঠন ছিল যার মূল লক্ষ্য ছিল কারখানা থেকে শিশুদের মুক্ত করা। শুধু বক্তৃতা দেওয়াই নয়, ইকবাল নিজেই অভিযান চালিয়ে প্রায় তিন হাজার শিশুকে সেই সময় সে কারখানা থেকে মুক্তিও দেয়। এরপর উনিশশো চুরানব্বই সালে বোস্টনে ইকবাল পায় রিবক হিউম্যান রাইটস অ্যাওয়ার্ডস, এবং সেই অনুষ্ঠান মঞ্চে দাঁড়িয়ে ইকবাল বলেছিল, আমেরিকা থেকে আব্রাহাম লিঙ্কন যেমন দাসত্বের অবসান ঘটিয়েছে, আমি চাই পৃথিবীর প্রতিটি শিশুর সমান অধিকার নিশ্চিত হোক। কোনো শিশু স্কুলে আর কোনো শিশু কারখানায়, এটা আমি মেনে নেব না। এরপর আরো বেশ কিছু সময় যায়, কিন্তু ইকবাল যে স্বপ্ন দেখেছিল যে লক্ষ লক্ষ এই রকম কারখানায় বন্দি দশায় জীবন কাটানো শিশুদের মুক্ত করবে, সেই পথ চলা থেমে যায় উনিশশো পঁচানব্বই সালের ষোলোই এপ্রিল। লাহোরের কাছে নিজের গ্রামেই গুলিবিদ্ধ হয়ে মারা যান এই ছোট্ট ইকবাল। আন্তর্জাতিকভাবে ধারণা করা হয় তার এই হত্যার পেছনে ছিল কার্পেট মাফিয়া, এবং যখন তাকে হত্যা করা হয় তখন ছোট্ট ইকবালের বয়স ছিল মাত্র বারো বছর।
দু হাজার নয় সালের যুক্তরাষ্ট্রের শ্রম মন্ত্রণালয় ইকবাল মাসিহার স্মৃতিতে শুরু করে Iqbal Masiha Award for the Elimination of Child Labour. আজ বিনোদনের খবর, ক্রিকেটের ছক্কা, ফুটবলের গোল, সিনেমার গান মুহূর্তে ভাইরাল হয়, কিন্তু নীরব হিরোদের গল্প, যারা নিজেদের জীবন দিয়ে অন্যদের মুক্তি দেয়, সেগুলো আমরা ভুলে যাই খুব তাড়াতাড়ি। আজ যদি ইকবাল বেঁচে থাকত, হয়তো লক্ষ লক্ষ শিশু মুক্তি পেত কারখানার শিকল থেকে। Hats off to you, the little hero Iqbal Masiha. আপনাদের এই গল্প কেমন লাগলো অবশ্যই আপনাদের মতামত কমেন্ট বক্সে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। আর যারা এখনো পর্যন্ত Golpo kintu sottie চ্যানেলের সাথে যুক্ত হননি, তারা অবিলম্বে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন টিপে দিন, কারণ এইরকম নানান বিষয়ের অজানা কিন্তু সত্যি গল্পের ভিডিও আপলোড হলেই তার নোটিফিকেশন আপনারা পেয়ে যাবেন। তো আজ এ পর্যন্ত, আবার আমি ফিরে আসব নতুন একটি গল্পে, নতুন একটি পর্বে আপনাদের সামনে। ততক্ষণ সবাই খুব ভালো থাকবেন, সতর্ক থাকবেন।